আপনারা দেখছেন এফএস আরএল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা জানেন যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী ভাইজান আর এদিকে ফুরফুরা শরীফে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী হাড্ডাহাড্ডি লড়াই। তো এরা বলতে চাইছে আমরা এখনও অবধি পাঁচ বছর ধরে আমরা কিছু পাইনি। সে চিত্র সরাসরি আপনাদেরকে দেখাবো আমি। তো আপনারা অবশ্যই আপনারা যেই যেখান থেকে কমেন্ট বক্সে মতামত জানাবেন। বিধানসভা ভোটে কে কাকে ভোট দেবে, যারা ঘর বাড়ি করে দেবে তাকে আমরা ভোট দেবো। সেই যে party C P M, Congress, B J P, Trinamool, I S F party যে আমাদের ঘর বাড়ি করে দেবে তাকেই আমরা ভোট দেবো, নাহলে ভোট আমরা বয়কট করবো। আসেন দেখতে থাকুন, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। সামনে বিধানসভা ভোট, বাংলার মানুষ পুরো বিস্ফোরক, কেউ উন্নয়ন পেয়েছে কেউ উন্নয়ন পায়নি। দেখুন দেখতে থাকুন কি বলছে।
তুমি অন্য জায়গায় দেখলে অলি গুলি এই এই যে গুলি গুলি গুলো সেগুলো শুদ্ধ হয়েছে,
তো দিদির উন্নয়ন নিয়ে কিছু
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের ইচ্ছে চলতি রাস্তা।
বলবেন আপনি?
দিদির কি বলবো, বলবো কিছু নেই তো।
বলেন। পঞ্চায়েত ভোটে ভোটটা কাকে দেবেন আপনি?
খালি একটা হয় না, প্রচুর ওই রাস্তাটা হয় না, আমাদের প্রচুর কষ্ট হয়।
হ্যাঁ, লক্ষ্মী তবু তো একটা আবেগ আছে তো,
লক্ষ্মী ভান্ডার পাও?
হ্যাঁ, না
পুরো মাটির
তবু তো
লক্ষ্মী ভান্ডার হয় না,
রাস্তা।
একটা চাহিদা আছে, সিপিএম কে
আমি বেকার।
তো দরখাস্ত করনি?
দেবেন কি কংগ্রেসকে, কে
ক টাকা করে পান?
ও কতবার দেখে যাচ্ছে, কতবার
সিপিএম কে বিজেপি কে আইএসএফ কাকে দেবেন?
হাজার টাকা করে।
দেখবে তাকেই দেবো।
তাহলে ভোট কাকে দেবে দু হাজার অনেক কিছু কাজ করছে না তৃণমূল উন্নয়ন, তাকে ভোট কাকে দেবেন আপনি?
মানে আপনাদের এলাকায় যারা কাজ করবে আপনারা
তুমি অন্য জায়গায় দেখলে অলি গুলি এই এই যে গুলি গুলি গুলো সেগুলো শুদ্ধ হয়েছে, কিন্তু আমাদের ইচ্ছে চলতি রাস্তাটা হয়,
আর ভোট আপনি যদি কেউ যদি না কাজ করে তাহলে ভোট কি করবেন? হ্যাঁ হ্যাঁ, তবু তো একটা আবেগ আছে তো, তবু তো একটা চাহিদা আছে, সিপিএম কে দেবেন কি কংগ্রেসকে, কে
কিচ্ছু করবো নি।
আচ্ছা,
সিপিএম কে বিজেপি কে আইএসএফ কাকে দেবেন?
এক বছর যদি যায় ফিরে বছর
হ্যাঁ, মানে আপনাদের এলাকায় যারা কাজ করবে আপনারা তাকে ভোট দেবেন।
লক্ষ্মী ও লক্ষ্মী ভান্ডার পাও?
তখন আর তাকে বুড়ো আঙুল দেখাবো।
আর ভোট আপনি যদি কেউ যদি না কাজ করে তাহলে ভোট কি করবেন?
ক টাকা করে পান?
তুমি এবছর নিলে
হাজার
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর বছর যদি কলা দেখাবো, আমরাও কলা
টাকা করে।
তাহলে ভোট কাকে দেবে দু হাজার?
দেখাবো,
তার মানে এ বছরে তোমাদের কোনো কেউ উন্নয়ন যদি না করে ভোট দিয়ে সামনের বছরে
কিচ্ছু করবো নি। এক বছর যদি যায় আসবে আরো সময়, ফিরে বছর তো
হ্যাঁ,
আরো সবাই আসতে সামনে তখন
ফের পাবো,
ও হ্যাঁ।
দেখাবে, তাই তো?
তখন তো একটা তাল পাবো, তখন আর তাকে বুড়ো আঙুল দেখাবো।
ও
তুমি এবছর নিলে আর বছর যদি কলা দেখাবো, আমরাও কলা দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তার মানে এ বছরে তোমাদের কোনো কেউ উন্নয়ন যদি না করে ভোট দিয়ে সামনের বছরে আরো সবাই আসতে সামনে তখন দেখাবে, তাই তো?
আরো তো আসবে, আরো সময় আসবে। আহ।